আজকের পহেলা বৈশাখ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। এই দিনটি বিগত দিনে আমরা যখন ছোট ছিলাম তখন এই দিনটার জন্য আমরা অনেক প্রতীক্ষা করেছি। এই পহেলা বৈশাখ উপলক্ষে আমাদের গ্রামে একটা বাজার আছে, রূপার বাজার। সেখানে বিভিন্ন ধরনের খেলাধুলা হইতো, পাতা খেলা, লাঠি খেলা, বিভিন্ন ধরনের খেলা এবং মেলা বসতো। সেই মেলায় যেতাম। নাগরদোলায় না উঠলে মনে হইতো না যে মেলা আসছে বা পহেলা বৈশাখ আসছে। এই নাগরদোলা, এই লটারি, তারপর অনেক রকমের দোকান, মুড়ি মুড়কি, সাজ বাতাসা, এগুলো একসময় কিনতাম। যেগুলো না হলে না জানি যে আমাদের পয়লা বৈশাখ মানেই মেলা যাইতে হবে, মেলায় খরচ করতে হবে, নাগরদোলায় উঠতে হবে, খেলা দেখতে হবে, ঢোলের তালে তালে লাঠিয়ালরা লাঠি খেলা খেলতো। সেই দিনগুলো বড়ই ভালো লাগছে। এখন সময়ের পরিবর্তনে সেই আমি এই আমি একই আছি, কিন্তু সময়ের পরি পরিবর্তে এখন আমাদের চাহিদা চাহিদা হয়ে গেছে অন্যরকম। এই পহেলা বৈশাখ তখন যেভাবে উদযাপন করেছি, যে অনুষ্ঠান দেখতেই হবে, যে গান শুনতে হবে, খেলা দেখতে হবে, কিন্তু আজকের ওই দিনটাই শুধুমাত্র ঘরে বসেই কাটিয়ে দিয়েছি। সময়ের ব্যবধানে অনেক কিছুই মানুষের চেঞ্জ হয়ে যায়, যার নিদারুণ প্রমাণ হচ্ছে আজকের এই পহেলা বৈশাখ। বিগত কয়েক বছর আমরা দেখেছি পহেলা বৈশাখ হয়েছে রোজার মাসে বা ঈদের ছুটির ভিতরে, সেভাবে উদযাপনও করা হয়নি। এবার যখন ঈদের পরে হয়েছে, তারপরও নিজের মন থেকে কেন যেন মনে হচ্ছে এই কি করব, এখানে সেরকম আর চাহিদা নেই বা ওই ধরনের ঢোলের শব্দ নেই, যে লাঠিয়ারের লাঠি খেলা নেই। পয়লা বৈশাখ শুধু ক্যালেন্ডারেই রয়েছে, কিন্তু ঐতিহ্যগত পহেলা বৈশাখ আমরা অনুভব করতে পারছি না। তো আপনাদের কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আসলে ঘরে বসেই পহেলা বৈশাখ কাটিয়ে দিয়েছি। ভালো থাকবেন সবাই।
মানুষের একটা সময় বয়স হয়ে যাওয়ার পরে মানুষের ওই আগের যে একটা শৈশবের যে একটা চাওয়া পাওয়া, সেগুলো আসলে বিলীন হয়ে যায়। সেগুলো চলে যায় ছোটদের কাছে, ছেলে মেয়েদের বাচ্চাদের কাছে চলে যায়, তারা সেগুলো উপভোগ করে। কিন্তু আমাদের যে সময়, এই সময়ে এসে এই পহেলা বৈশাখ, এই সাজুগুজু, এইখানে মেলায় যাওয়া, এখানে ঘুরতে যাওয়া, এগুলো আসলে হয়ে ওঠে না। যদিও আমি ঘুরতে খুব ভালো লাগে, সবসময় ঘোরাফেরা করি, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু ওই যে আমাদের শৈশবের যে পহেলা বৈশাখ, বইয়ে পড়েছিলাম নন্দীগ্রামের মামার বাড়ি যেত, সেই পহেলা বৈশাখ আর এখন নেই। যে মামা দিত দুই টাকা, খালু দিত দুই টাকা, আমার নিজের থেকে ছিল, বাবা দিচ্ছে, মা দিয়েছে, এই দেখা গেছে আট টাকা দশ টাকা নিয়ে আমরা মেলায় গিয়েছি। আট দশ টাকা মেলায় নিয়ে যেয়ে যে আমোদ ফুর্তি, যে আমরা আনন্দটা পেয়েছি, সেটা আমরা আসলে এখন দেশ বিদেশ ঘুরে বা বিভিন্ন রিসোর্টে ঘুরে, বিভিন্ন জায়গায় ঘুরে সেই আনন্দটা উপভোগ করতে পারি না। সেই সময় একটা গাড়ি ছিল, আপনারা জানেন কি না, কট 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 শব্দ হইতো। তো এই দিন আসলে বোঝা যেত যে পহেলা বৈশাখ হচ্ছে, কারণ ওই গাড়ি মানুষ টানে নিয়ে যেত আর দুইটা কাঠি এরকম এরকম শব্দ করতো। তো সেটা শুধু আসলে স্মৃতি রয়ে গেছে। শৈশবটা আসলেই খুবই ভালো। এখন সংসার জীবনে এসে এগুলো শুধু স্মৃতি রয়ে গেছে। জীবনের তাড়নায়, রোজিকার টানে এগুলো সব বিলীন হয়ে গেছে চাওয়া পাওয়া থেকে। তো ভালো থাকবেন, আপনাদের পয়লা বৈশাখ ভালো কাটুক, আগামী বছরটা আপনাদের জন্য ভালো যায়। সেই সাথেই সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন। আপনাদের কেমন কাটলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।